আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আমরা দেশের বাইরে থেকে আমাদের বাংলাদেশের নগদটি চালাতে পারবো। তো অনেকেই হচ্ছে আগে চালাতে পারতেন, বাট আপডেট হওয়ার পরে এখন আর চালাতে পারতেছে না নগদ অ্যাপসটা, ঠিক আছে? তো এই সমস্যাটার সমাধান আজকে এই ভিডিওটিতে দেবো আমি। তো আমি আপনাদেরকে আগে একটু দেখাচ্ছি আমাদের হচ্ছে এখন বর্তমানে কেমন আসতেছে। আমরা যখন হচ্ছে বাংলাদেশের অ্যাকাউন্ট লগ ইন করতে যাই, তো এই সমস্যাটাই আপনারা হচ্ছে সবাই এখন ফেস করতেছেন যে আপনারা যখন হচ্ছে বাংলাদেশের নাম্বারে হচ্ছে লগ ইন করতে যান তখন এই সমস্যাটা দেখা দিচ্ছে, ঠিক আছে? লগ ইন কোনোভাবেই হচ্ছে না। তো এটার সমাধান আজকে আমি আপনাদেরকে দেব। তো নগদ অ্যাপ চালানোর জন্য সর্বপ্রথম হচ্ছে আপনার সিম থাকতে হবে রোমিং করা। আপনার এই ফোনে, যে ফোনটাতে আপনি নগদ চালাতে চাচ্ছেন সেই ফোনে আপনার সিমটা থাকতে হবে। আপনি পৃথিবীর যে কোনো দেশে থাকেন, সিমটা আপনার সাথে থাকতে হবে, রোমিং করা থাকতে হবে। দেন আপনি চলে যাবেন প্লে স্টোরে, ঠিক আছে? তো প্লে স্টোর থেকে আপনাকে একটা ভিপিএন ডাউনলোড করতে হবে। আমি দেখে দিচ্ছি কোন ভিপিএনটা। আপনারা এখানে নিচে সার্চ অপশন পাবেন, এখানে চাপ দেবেন, দেন এখানে লিখবেন open Vpn, ঠিক আছে? open Vpn। এই open Vpn লেখার পরে হচ্ছে আপনারা এই যে ভিপিএনটা দেখতে পাচ্ছেন, এইটা, এই যে ভিপিএনটা লোগো দেখেন, এটা হচ্ছে open Vpn। তো এটাকে হচ্ছে আপনার ইনস্টল করতে হবে। তো আমি ওপেন ভিপিএনটা ইনস্টল করি। তো অলরেডি আমার এই ভিপিএনটা ইনস্টল হয়ে গেছে। তো একটু অপেক্ষা করতে হবে, এখানে ওপেন লেখা আসবে এটা ইনস্টল হওয়ার পরে। তো আমরা একটু অপেক্ষা করি। তো এই ভিডিওটা আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখাবো কিভাবে আপনারা চালাতে পারেন। হ্যাঁ, তো এখানে আমাদের কাজ শেষ, আমাদের ভিপিএনটা দেখবো যে আমরা ডাউনলোড হয়ে গেছে। তো এই যে হচ্ছে আমাদের ভিপিএনটা, এটা হচ্ছে আমরা মাত্র ডাউনলোড করলাম। তো আপনারা হচ্ছে ভিপিএনটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে অ্যালাউ ছেলে অ্যালাউ করে দেবেন, এগ্রিতে ক্লিক করবেন। করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। তো এখন কথা হচ্ছে আমরা এই ওপেন ভিপিএনটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ভিপিএন, আমরা হচ্ছে এখানে বাংলাদেশের সার্ভারটা চালাবো, ঠিক আছে? তো বাংলাদেশের সার্ভার নেওয়ার জন্য আপনারা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমার কাছ থেকে খুব অল্প খরচে আপনার বাংলাদেশের সার্ভারটা নিতে পারবেন। তো কিভাবে সেট আপ করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যখন আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে এই ভিপিএনের এরকম একটা সার্ভার দেবো, আপনাদেরকে এরকম একটা মেসেজ দেবো, ঠিক আছে? এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে পাসওয়ার্ড ইউজার নেম আছে, ঠিক আছে? এখানে পাসওয়ার্ড আছে, আর নিচে যে ইনপুট অ্যান্ড ক্লিক, এখানে হচ্ছে আপনারা একটা লিঙ্ক দেখতে পাচ্তেছেন, এখানে আপনারা ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখানে আসার পরে আপনারা হচ্ছে যে ইনফো টু অ্যাপ, এটা উপরে যেটা, এ বাটনে ক্লিক করবেন। করার পর দেখতে পারেন এখানে পাসওয়ার্ড দেওয়ার অপশন আছে। তো সার্ভারে যে আপনাদের পাসওয়ার্ডটা থাকবে, যেটা আমি হচ্ছে আপনাদের পাসওয়ার্ড দেবো, সেটা এখানে বসাবেন। তো এখানে আমার পাসওয়ার্ড হচ্ছে পাসওয়ার্ড হচ্ছে এটা, এটা দিয়ে আমি সেভ চেঞ্জে ক্লিক করলাম। করার পর আপনাদেরকে এই ওপেন ভিপিএনটাতে নিয়ে আসবে। তখন আপনারা এখানে কনফার্ম যে অপশন আছে এখানে হচ্ছে চাপ দিবেন। ওকে, তারপরে দেখতে পারবেন আপনাদের এখানে ভিপিএন সার্ভারটা সেট আপ হয়ে গেছে। এখন আপনারা যদি হচ্ছে এটাতে চাপ দেন তাহলে দেখবেন ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। এটাকে অ্যালাউ করে দিবেন আপনারা, তাহলে ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। দেখেন আমাদের ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। এখন আমি সৌদি আরব থাকা সত্ত্বেও আমার সার্ভার হচ্ছে বাংলাদেশের। এখন আমি বাংলাদেশের যে কোনো অ্যাপস ব্যবহার করতে পারবো, শুধু কেবল বিকাশ ছাড়া। বিকাশ ছাড়া অন্য সব অ্যাপস ব্যবহার করতে পারবো। এখন যদি আমরা নগদে যাই, তো নগদে যাওয়ার পরে এখানে আমাদের নাম্বারটা দিয়ে দেব 01, দেন হচ্ছে আমরা লগ ইনে ক্লিক করব। তো এখন দেখেন আমাদের আর ওই সমস্যাটা দেখাচ্ছে না, আমরা কিন্তু খুব সুন্দরভাবে এখানে লগ ইন করতে পারতেছি। তো পিন দেওয়ার পরে ওটিপিটা আমার এই বাংলাদেশের সিমটা রোমিং করা আছে এবং এই ফোনের ভিতরে আছে। এখন ওটিপিটা আসলে এখানে অটোমেটিক বসে যাবে। এখানে ওটিপি চলে আসছে। এখন এখান থেকে নিচে আপনাদের অ্যালাউ অপশন আসবে, নয়তো অটোমেটিক বসে যাবে। অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিবেন, দেওয়ার পর এগুলো যা চাবে সব অ্যালাউ করে দিবেন। তারপর যাচাই করুন, এখানে ক্লিক করবেন। তো দেখেন আমি সুন্দরভাবে নগদে লগ ইন করতে পারলাম, দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আপনারা এইভাবে নগদ অ্যাকাউন্টটা চালাতে পারবেন। আর যাদের সিম নাই বর্তমানে, সিমটি বাংলাদেশে আছে, তারপরেও চাচ্ছেন যে নগদ বা বিকাশ চালাবেন, তারাও যোগাযোগ করতে পারেন। আপনাদের বাংলাদেশের সিম থাকা সত্ত্বেও আমরা হচ্ছে আপনাকে এখানে অ্যাপস ব্যবহার করতে পারেন, সেই সিস্টেম করে দিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো যাদের ভিপিএন লাগবে বা হচ্ছে যারা সিম রোমিং করতে চান, তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। বিকাশের ভিপিএনও আমার কাছে আছে, এই ভিপিএনটাও চালাতে পারেন। শুধু এটা দিয়ে আপনারা যে নগদ চালাতে পারবেন এমনটা নাই, এই open Vpn দিয়ে কিন্তু আপনারা বিলিয়ন যে অ্যাপটা আছে এটাও চালাতে পারবেন, রকেটও চালাতে পারবেন। এক কথা বাংলাদেশের আপনারা অনেক কয়টা অ্যাপসে আপনারা চালাতে পারবেন, আলাপ চালাতে পারবেন। যাদের লাগবে তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।